আসসালামু আলাইকুম দর্শক। তো দর্শক, আমরা প্রতিনিয়ত ঢাকা শহরের রাস্তাঘাটে কিন্তু বিভিন্ন ধরনের ভিক্ষুক দেখে থাকি, কিন্তু আমার পিছনে আজকে যে ভিক্ষুকটাকে আপনারা দেখতে পাচ্ছেন তার রয়েছে তিনতলা বাড়ি এবং একটি গাড়ি, সাথে রয়েছে দামি একটা মোবাইল। আর এই পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা কিন্তু এই ভিক্ষুকের নিজের, সে কিন্তু গাড়িটা পার্কিং করে এখানে প্রতিদিন এখানে ভিক্ষা করতে আসে। তো আসলে সে আদৌ কি ভিক্ষুক নাকি ভিক্ষুক নামে ব্যবসায়ী সেটা একটু দেখার চেষ্টা করব। তো চলেন আমরা যাই তার কাছে, দেখি কি হয়। দর্শক আমরা চলে আসছি এই ভিক্ষুকটার কাছে। তো ক্যামেরাম্যান ভিক্ষুকটার একটু ভালো করে দেখাও। আসলে ওনার গলায় ঝুলানো আছে আমার মা হাসপাতালে ভর্তি, সাহায্য চাই। আসলে আদৌ কি এটা সত্যি নাকি আমরা একটু যাচাই করার চেষ্টা করব। ভাই, আপনার মা কোন হাসপাতালে ভর্তি?
আমার মা ভাই কোন হাসপাতাল ভর্তি জানি না ভাই।
তা আপনার মা হাসপাতালে ভর্তি আপনি জানেন না, এটা কেমনে হইলো ভাই? এটা কোনো কথা? এটা কি কেউ বিশ্বাস করতে চাইবে? আপনার বাড়ি কই? আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি রংপুর ভাই।
রংপুর থেকে ঢাকায় আসছেন। এটা কি আপনার আদৌ কি আপনার মা হাসপাতালে ভর্তি নাকি এটা আপনার একটা ব্যবসা?
হ্যাঁ ভাই।
সত্যি কথা বলবেন।
না ভাই, আমার মা হাসপাতাল ভর্তি।
আচ্ছা, আপনার ওই যে বাইকটা ওইটা কার?
কই ভাই?
আমি তো আপনারে খেয়াল করছি আপনি প্রতিদিন এই বাইকটা এখানে পার্কিং করে ওই যে গাছের আড়ালে বাইকটা রাখছেন, এই বাইকটা একটু দেখাও। ওই যে গাছের আড়ালে বাইকটা প্রতিদিন পার্কিং করে রাখেন, এই বাইকটা কার?
ওটা আমার না।
আপনার না? কিন্তু আপনারা তো চালাই আসতে দেখছি আমি।
না ভাই, না ভাই।
আচ্ছা উঠেন, দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান না।
কে ভাই?
আপনি কয় টাকা ইনকাম করছেন সারাদিনে?
কেন ভাই? হ্যাঁ, সারাদিনে ভাই ইনকাম করছি অনেকগুলোই, ঠিক আছে, অনেক টাকাই করছি ইনকাম।
হ্যাঁ, আপনার বাড়ি কয়তলা আছে দেশে? এটা কোন
দেশে ভাই একটা একতলা বাড়ি করছি।
একতলা বাড়ি করছেন?
জি ভাই।
কিন্তু আমরা তো জানি তিনতলা।
না ভাই, এটা একটা ভুল কথা আপনাদের।
ভুল কথা না সত্যি কথা?
না, সত্যি কথা বলতে আমি একতলা
আপনি ভিক্ষুক হইয়া যদি একতলা বাড়ি তিনতলা বাড়ি করেন, অন্য সব মানুষ কি করবে? আর আপনার আসলে কি আপনার মা ভর্তি কিনা আপনি ফোন দেন, হাসপাতালে ফোন দেন।
হাসপাতালে ফোন দেন ভাই, আমার আমার দ্বারা কোনো ফোন টোন নাই ভাই।
আপনার কাছে ফোন নাই সত্যি?
না ভাই, না ভাই, আমার দ্বারা কোনো ফোন টোন নাই।
তাহলে দেখি তো আমরা একটু খুঁজা।
না ভাই, আমার দ্বারা কোনো ফোন টোন নাই।
আরে দাঁড়ান, এত লড়েন কেন?
না ভাই, আমার দ্বারা কোনো, বিশ্বাস করেন ভাই, আমার দ্বারা কোনো ফোন নাই ভাই।
থামেন না। এই যে এটা কি তাহলে?
কই এটা ভাই, এটা কই
দর্শক এখানে ফোন আছে, একটা ফোন আছে।
কই ভাই? কি?
থামেন আপনি, আমি বাই করতেছি।
আরে ভাই কি শুরু করছেন আপনি?
আচ্ছা বাই করেন, মোবাইলটা বাই করেন। এই না নিচে প্লেটটা রাখেন, নিবে না কেউ, নিবে না কেউ, নিবে না, রাখেন এখানে রাখেন, আপনি রাখেন, মোবাইলটা বাই করেন।
না এটা থাক, আমার থাক, থাক এটা আমার। কি ভাই? না ভাই, ফোন নাই, ফোন নাই ভাই।
আরে বাইর করেন আপনি। এই আপনি আপনি কিন্তু পিটামো ফোন।
কি ভাই? কই কই ফোন আছে?
এই ভাই, এই কই রে পথচারী কেউ নাই? এই ভাই একজন এদিকে আসেন তো ভাই, এই ভাই এদিকে আসেন তো
কই ভাই? কই ফোন কই?
ভাই। হ্যাঁ নাকি ভিক্ষুক, হ্যার মা নাকি হাসপাতালে ভর্তি, কিন্তু হ্যার মা যে হাসপাতালে ভর্তি, হ্যাঁ হ্যাঁ কোন হাসপাতালে হ্যাঁ নিজেই জানে না। এই যে সাথে মোবাইল আছে, আবার ওই পাশে বাইক বাইক পার্কিং করে রাখছে। হ্যাঁ কিন্তু প্রতিদিনই আমি দেখি বাইক পার্কিং করে এখানে তারপরে এনে ভিক্ষা করে। ব্যাগ ব্যাগে কিছু নাই।
না ভাই, এমনি নাই, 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 এন এন কিছু না ভাই, আমি
আচ্ছা দাঁড়ান না, আপনার কি কেউ পিটাইতেছে? আপনার এই ভালো মতো জিগাইতেছে, আপনি ভালো মতো উত্তর দেন। এই মোবাইল, এই মোবাইল কার?
বলছি ভাই, আমার একতলা বাড়ি আছে দেশ।
এই মোবাইল কার? মোবাইল কার? আচ্ছা মোবাইল আছে হাতে রাখেন, ফোন দেন, হাসপাতালে ফোন দেন।
মোবাইল এটা হাসপাতালে যে আছে এর কাছে ফোন নাই ভাই।
ফোন নাই। আপনি কোন হাসপাতালে ভর্তি এটা বলেন, আমরা যাইতেছি। আপনার মার সম্পূর্ণ চিকিৎসা আমরা করাবো, আমরা করাবো।
কোন
এই যে আমরা ক্যামেরা আছে চালু আমাদের, আমরা আপনি আমাদের প্রমাণ দেন যে আপনার মা কোন হাসপাতালে ভর্তি।
আমার মা হাসপাতালে ভর্তি ভাই। ছাড়েন ছাড়েন ছাড়েন, ঢাকা থাকি ভাই, আছে এখানে থাকি, আছে।
ঢাকা কোন জায়গায়, ঢাকা কোন জায়গায় থাকেন, কোন জায়গায় এটা বলেন, কোন জায়গায় থাকেন?
ছাড়েন ভাই, জায়গা।
আর দাঁড়ান না, কই যান আপনি? দাঁড়ান, এত অস্থির হয়েছেন কেন?
কি ভাই? হ্যাঁ কি ভাই?
দাঁড়ান, থামেন থামেন থামেন।
না ভাই, নাই নাই, টাকা নাই, টাকা নাই ভাই।
এই যে পাঁচশো টাকা, এটা এলো কই থেকে তাহলে?
মাধ্যম না মারবেন তাহলে হয়ে গেল না।
এটা এলো কই থেকে? দাঁড়ান। দর্শক, আসলে আসলে উনি কিন্তু দীর্ঘদিন যাবত এইখানে এই বাইক পার্কিং করে রাখা, এখানে কিন্তু ভিক্ষা করে, দেশে কিন্তু তিনতলা বাড়িও করছে। আর এই যে এটা লাগাইছে একদমই ফাউল একটা জিনিস, এটা কিন্তু আদৌ কিন্তু তার কোনো মা কোনো জায়গায় নাই, আজ থাকলেও হয়তো বা দেশে থাকতে পারে। এটা কিন্তু পুরো একটা ফ্লট। তো আপনারা এদের কাছ থেকে সাবধান থাকবেন সব সময়। ওনারা কি করা দরকার দর্শক আপনারা কমেন্টে জানান, ওনারা আসলে কি করা দরকার, আপনারা একটু কমেন্ট করেন। কই যান আপনি, কই যান?
যাই ভাই, যাই ভাই।
আচ্ছা কই যাইবেন, কই যাইবেন, কই যাইবেন?
না
আচ্ছা এখন কই যাইবেন বলেন, আমরা নিয়ে যাই আপনারে।
না, আপনাকে নিয়ে যাইতে হবে না, আমি যাই।
হাসপাতালে, হাসপাতালে যাবেন?
না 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 ভাই, চলো যাও না, ঠিক আছে।
তাহলে চলেন হাসপাতালে যাই। এই যে দর্শক, এই যে মোবাইল দেখেন, কয় টাকাতে কিনছেন মোবাইল?
হুম
কয় টাকাতে কিনছেন?
মোবাইল ভাই এটা অল্প দাম ভাই, অল্প দাম ভাই, বেশি
কত? এটা তো কত? এটা তো কমসে কম তিরিশ হাজার টাকা দাম আছে।
হয় ওইরকমই কাছাকাছি।
ওই রকমেরই মানে মানে তিরিশ হাজার টাকা দামের মোবাইল চালান, আমি তো মোবাইলই নেই আমার লাগে কোনো।
বলে দেন মানুষের যে এরকম প্রতারকের কাছে ভিক্ষা না দিয়ে যে জায়গায় দরকার সেই জায়গায় যেন ভিক্ষা দেয় মানুষ।
দর্শক আসলে কাকে ভিক্ষা দিচ্ছেন একটু যাচাই করে দিবেন। এরকম ভিক্ষুক কিন্তু আমাদের ঢাকা শহরে প্রতিনিয়ত জায়গায় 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 দেখা যায়, তো এদের কাছ থেকে একটু সাবধান থাকার চেষ্টা করবেন।
তো দর্শক, এতক্ষণ আপনি যেটা দেখলেন এটা কোনো বাস্তব ঘটনা নয়, এটা ছিল একটি নাটকীয় উপস্থাপনা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এমন ভিক্ষুক আর এমন প্রতারক আজ বাস্তবে ছড়িয়ে আছে আমাদের শহরের পথে পথে। কেউ বলে বাবা অসুস্থ, কেউ বলে মা অসুস্থ, আর কেউ কেউ তো কান্না করতে করতে রাস্তায় ভিক্ষা করে। অথচ অনেক সময় এই কান্নার আড়ালেই লুকিয়ে থাকে এক একটা ব্যবসা। আমরা সবাই সাহায্য করতে চাই, কিন্তু সাহায্য যেন ভুল হাতে না পড়ে সেই জায়গাটাও একটু সচেতন হওয়া খুবই দরকার। সাহায্য করুন, তবে চিনে বুঝে বিবেক দিয়ে, যেন আপনার দেওয়া একটা টাকা কোনো প্রতারকের নয়, প্রকৃত অসহায়ের মুখে হাসি ফোটায়।